নমস্কার। প্রথমে সংক্ষিপ্ত খবর দেখুন, তারপর বিশদে যাব। চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী মঞ্চে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌরভ গাঙ্গুলি। বাংলাদেশে আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত বললেন মমতা। কয়েক মাস ধরে অশান্ত বাংলাদেশ, অন্তর্বর্তী সরকার গঠন হলেও অশান্তি কমেনি। এবার ভারত বিরোধী রাজনীতির লাভের হিসেব করছে বাংলাদেশ, লাভ হবে না। বিচারের অপেক্ষাতেই প্রায় এক যুগ জেলে সুদীপ্ত দেবযানী, বিচার কবে হবে? সম্পত্তি লাভের জন্য দিল্লিতে বাবা, মা ও দিদিকে খুন করে কুড়ি বছরের তরুণ। ফড়নবিশের শপথের অনুষ্ঠানে মুম্বাইয়ে মোদি, শুভেচ্ছা জানিয়েছেন শিন্ডে ও অজিত। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে বিশ্বের সমস্ত জায়গার সংবাদ সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। কলকাতায় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সৌরভ গাঙ্গুলি। আলিপুর ধনধান্য প্রেক্ষাগৃহে শুরু হলো চলচ্চিত্র উৎসব, কিন্তু চলচ্চিত্র জগতের দাদা এমজি, তাকে ভীষণ মিস করলাম। বাংলাদেশে আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বললেন ভারতেই ওই শান্তিবাহিনী পাঠানো উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের ঠিক তিন দিনের মাথায় এই উত্তর দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রায় চার মাস ধরে অশান্ত বাংলাদেশ, কোটা সংস্কারের নামে ছাত্র আন্দোলন ব্যাপক সংঘর্ষে জড়িয়ে পড়ে। এরপরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও এখনও অশান্তি কমেনি। আবার ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তারকে কেন্দ্র করে ভারতেও তার প্রভাব পড়ে। এদিকে আবার মোহাম্মদ ইউনূস ঘরে বাইরে দুদিকেই চাপে পড়েছে। এখন নিজেই বুঝতে পারছে না যে কোন দিকে যাবে। এই রকম চলতে থাকলে শেখ হাসিনাকে যেমন পালাতে হয়েছে, এবার ইউনূসের পালা। সম্পত্তি হাতানোর লোভে পড়ে দিল্লিতে বাবা, মা ও দিদিকে হত্যা করে পালাবার চেষ্টা করে কুড়ি বছরের তরুণ, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। বিচারের অপেক্ষায় প্রায় বারো বছর জেলে সুদীপ্ত দেবযানী। সারদা মামলায় ধৃত এই সুদীপ্ত ও দেবযানী। তদন্ত শেষ হয়ে গেছে, কিন্তু বিচার কবে হবে তা কেউ জানে না। মুখ্যমন্ত্রী হিসাবে ফডনবিসের শপথে মুম্বাইয়ে মোদি, শুভেচ্ছা জানালেন শিন্ডে ও অজিত পাওয়ার। কিন্তু শিন্ডেকে উপমুখ্যমন্ত্রিত্বের ব্যাপারে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দেননি। আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্টে জানালে আমরা উত্তর দিতে পারবো।